আমরা বাংলাদেশের ইতিহাসের অংশ হতে চাই। যে কাজটা বাংলাদেশে কেউ কোনোদিন করেনি সেই কাজ আমরা করতে চাই। বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে কেউ করেনি এই বাংলাদেশে, সেইটা আমরা করতে চাই। এবং আপনারা যদি, আমরা যদি একসাথে হই তাহলে ইতিহাসের অংশ আমরা হব। আমি সেই জিনিসটা আজকে আপনাদের সামনে আমরা আমি বলতে চাই যে আপনি নিজেকে বলবেন ওই ইতিহাসের, বাংলাদেশের ওই ইতিহাসের আমি অংশ, আমরা অংশ, এই কথা বলবেন। সেটা হচ্ছে এখানে তো এতিম ছেলেরা থাকবে, এতিম মেয়েরা থাকবে, অসহায় বৃদ্ধ থাকবে, অসহায় বৃদ্ধা থাকবে। আমরা অনেকে বড় ভাবতেছি, আসলে দেশের আসপেক্টে এটা খুবই ছোট্ট একটা বিষয়। আমরা আরো বড় করে ভাবি, সমস্যা কোথায়? ভাবনাতে তো সমস্যা নেই, বাস্তবায়ন কি হবে পরে দেখা যাবে, আগে ভেবে নিই কি করা যায়। আন্ডার প্রিভিলেজড অর্থাৎ সুবিধা বঞ্চিত মেধাবী শিশুদের সারা বাংলাদেশ থেকে আমরা পিক করব, চৌষট্টি জেলার থেকে আমরা বেছে বেছে নিয়ে আসব, নিয়ে এসে তাদের প্লে গ্রুপ থেকে post graduate, play group, primary, high school, college, graduation মানে under grad, graduation, post graduation, প্রত্যেকটা লেভেলের শিক্ষা দেওয়ার জন্য এই লালপুরে আমরা একটা প্রতিষ্ঠান করতে চাই। That is post graduate কোথায় করে? আন্ডার গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট কোথায় করে? কোথায় করে? লালপুর একটা বাংলাদেশের সবচেয়ে মানে অনগ্রসর জায়গা। এই জায়গায় কি আমরা ইউনিভার্সিটি করার স্বপ্ন দেখতে পারি? পারি? হ্যাঁ, স্বপ্ন দেখি না, পূরণ হবে কি না হবে পরে দেখা যাবে। একটা ইউনিভার্সিটি করতে জায়গা লাগেছে এক একর, ওখানে জায়গা আছে মোট দশ পাঁচ একর, তাহলে কি ফুলফিল হয়েছে? প্রাকৃতিক ফাউন্ডেশনের দুই নম্বর ক্লজে লেখা আছে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা। সে চোদ্দ সালে ওটার রেজিস্ট্রেশন নেওয়া আছে, তাহলে বাধা গেছে? একটা ইউনিভার্সিটি করার জন্য দুইটা সাবজেক্ট যথেষ্ট, সে সময়টা আমাদের নাই। এর অর্থ কালকেই করবো তা না, এরা আমরা করব কি, আমরা শুরু করব চৌষট্টি জেলার থেকে পাঁচজন করে নিয়ে অথবা এরকম তিনশো জন ছাত্র নিয়ে শুরু করব আমরা। এরা আস্তে আস্তে আগাবে।
দুই চার পাঁচ আবার প্রত্যেকটা ক্লাসেই আবার এরকম আন্ডার প্রিভিলেজ নিয়ে এসে পাঁচ সাত বছরের ভিতরে দেখা যাচ্ছে যে এখানে কলেজটা পূরণ হয়ে গেল। এরপরে দেখা যাচ্ছে যে কলেজ পূরণ হওয়ার পরে আন্ডার গ্রাজুয়েটের জন্য অনার্স খোলা যাবে। অনার্স খুললেই আপনার তারপরে আপনি ইউনিভার্সিটি করতে পারবেন। এরপরে এখানে এই এই ইউনিভার্সিটি কিন্তু hundred percent free of cost, কারণ আমরা বলেছি সুবিধা বঞ্চিত মেধাবী সন্তান, তাদের থাকা খাওয়া এবং শিক্ষা এর ব্যবস্থা করবে।